চলছে অনলাইনে খুব গোপনে শক্তিশালী এক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা।
আপা আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের 20 লক্ষ লোকের কমপক্ষে আমরা 3-4 লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে
তখনই অপর প্রান্ত থেকে খুব পরিচিত কণ্ঠে একজন উপহাস করে বলে ওঠেন, তুমি ৫টা লোক নিয়ে মিছিল করতে পারো না, আবার লক্ষ লক্ষ লোকের কথা বলো।
পাঠাবো ইনশাল্লাহ।
500 লোক নিয়ে মিছিল করতে মিছিল একটা করতে পারবে না, আবার লক্ষ লোক নেই।
না আপা, মিছিল এখন বিচ্ছিন্ন ভাবে আপনি নিষেধ করছেন নাকি, মানে মিছিল করছেন না, যেটা আমরা তো আবার সবসময় যোগাযোগটা ওইভাবে করতে পারি না।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়।
আপনি
কল রেকর্ডে শোনা যায়, ভোলা জেলার শীর্ষ দুর্নীতিবাজ হিসেবে পরিচিত নুরুন নবী শাওন sheikh hasina কে লক্ষ্য করে বলেন, আপা আপনার শুধু নির্দেশ।
আপা আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের 20 লক্ষ লোকের কমপক্ষে আমরা 3-4 লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আপা আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আবার অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
awamileague অফিসটা আসলে এত লম্বা বেশি কথা বলো, awamileague অফিসটা তো এখনো উদ্ধার করতে পারল না তোমরা। ওখানে যদি 50-100 লোক যেও যে ধরো, তো তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে?
আপা জি আপা,
তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আনার কথা বলো, আর এখানে কাজে
না আপা, এটা কয়েকটা এটা নিয়ে একটা পরিকল্পনা আমরা করছিলাম আপা,
একটু প্র্যাকটিক্যাল হও, যা বলবা প্র্যাকটিক্যাল কথা বলো।
আমরা কল্পনা করছিলাম আপা, এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি awamileague অফিস ইয়ে করার। তাহলে আপা আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আপনাদের
হ্যাঁ, ওটা awamileague অফিস দখল করে ভাঙছে করছে, সেটা ছবি টবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে করছে, প্রত্যেকটা এসে এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনূসের বিরুদ্ধে।
জি
এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা প্রয়োজন বোধে
এবং ওরা না বেশ কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়।
জি
ওরে
জি, ধন্যবাদ শাওন ভাই।
আর ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আমরা এগুলো আবার নতুন করে আবার পাঠাবো ইনশাল্লাহ।
500 লোক নিয়ে মিছিল করতে, মিছিল একটা করতে পারবে না, আবার লক্ষ লোক নেই।
না আপা, মিছিল এখন বিচ্ছিন্ন ভাবে আপনি নিষেধ করছেন নাকি, মানে ছোটখাটো মিছিল করতে না, যেটা আমরা তো আবার সবসময় যোগাযোগটা ওইভাবে করতে পারি না, আপনিও ব্যস্ত সারা বাংলাদেশে একা, বা আপনি আপনাকে
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়।
এখন থেকে যেখানে এখন থেকে যখনই নামবা অন্তত একটা বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
কাজ করতে হচ্ছে। জি আপা, জি আপা, ঈদের পরে ইনশাল্লাহ আমরা কথা বলছি। আমরা ওই যে আমাদের যারা আছে সংগঠনের
শোনো, এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, এটা মাথায় রেখে দিও।
জি আপা, জি
নিজের পায়ে দাঁড়াও। কেউ আমাদেরকে করে দেবে না, কেউ আমাদের লোকমা তুলে খাইয়ে দেবে না, কেউ ওই যে এ করে দেবো, কেউ করে দেবে না।
না,
নিজেরটা নিজের অর্জন করতে হবে, এটা সবসময় মাথায় রেখো। আমরা ষষ্ঠী দিন আমরা তাই করছি, একটানা 15 বছর ক্ষমতায় ছিলাম, এটা কিন্তু আমরা নিজেরা, আমাদের কিন্তু কেউ বসিয়ে দেয়নি, আমরা নিজেরাই করতে পারছি।
জি আপা, আচ্ছা আচ্ছা, জি জি,
এটা মনে রেখো।
এটা আবার সম্পূর্ণ আপনার জন্যই, এটা আমার সম্ভব, আপনি ছিলেন বিধায়।
এই চক্রান্ত মোকাবেলা করতে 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 শেষ পর্যন্ত
জি আপা।
হয় নাই, ওরাও মরিয়া হয়ে গেল।
Rakibul Islam Rois, Face the People.